দরিদ্রতার অন্ধকার সফলতার তীব্র বাসনাকে দমন করতে পারে না। তীব্র চেষ্টার দাপটে ভেঙে চুরমার হয়ে যায় সামাজিক গণ্ডি বন্ধন। তাকে প্রমাণ করে দেখিয়ে দিলেন পশ্চিমবাংলার পুরুলিয়া জেলার দামাল ছেলে ওয়ার্ল্ড ফটোগ্রাফার ভিকি রায়। চরম দুঃখ আর যন্ত্রণাপূর্ণ জীবন থেকে ওয়ার্ল্ড ফটোগ্রাফার তৈরি হওয়ার পুঙ্খানুপুঙ্খ কাহিনী নিয়ে আমি আজ উপস্থিত হয়েছি রাজকুমার, আপনার উদ্দীপনাটাকে আরেকটু জাগরিত করতে। প্রতিভা আর চুলকানি দুইটাকেই আটকে রাখা সম্ভব নয়। ভিকি রায় তারই এক জ্বলন্ত দৃষ্টান্ত। পুরুলিয়ার অতি দরিদ্র পরিবারে ভিকি রায়ের জন্ম। তার বাবা মা এতটাই গরিব যে লালন পালন করতে না পেরে তাকে মামার বাড়িতে রেখে আসেন। সেখানে ভিকির সাথে খুব খারাপ ব্যবহার চলতে থাকে। তাকে তার মামা মামি খুবই অল্প আহার দিত, অতিরিক্ত পরিশ্রম করাতো, কারণে অকারণে প্রহার করত। সেই কষ্টের জীবন সহ্য করতে পারে না ভিকি রায়। বয়স যখন এগারো বছর, একদিন সে সিদ্ধান্ত নেয় সে এই খাঁচা থেকে মুক্ত হবে। এই চার দেয়ালের মধ্যে ভিকি রায় থাকতে পছন্দ করলেন না। মামার পকেট থেকে নশো টাকা চুরি করে ট্রেনে উঠে পাড়ি দিল অজানা পথে। চোখে একটাই স্বপ্ন, কিছু করতে হবে, পৃথিবী দেখতে হবে। চলতে চলতে পৌঁছে গেল দিল্লিতে। ট্রেন থেকে নামল ভিকি। চারিদিকে ঘুরে দেখল জন অরণ্য। এই জন অরণ্য সে আগে দেখেনি। সবকিছু যেন অজানা মনে হতে লাগলো। ভয় করতে লাগলো। কি করবে, কোথায় যাবে, কি খাবে, কোথায় থাকবে, ভেবে পেল না সে। শুধুমাত্র দু চোখের কোনায় অশ্রু বেরিয়ে এলো। ওখানকার কিছু স্থানীয় স্টেশনের ছেলে, যারা ময়লা আবর্জনা কুড়িয়ে জীবিকা নির্বাহ করে, তারা অনাথ আশ্রমে নিয়ে যায় এই ভিকি রায়কে। ভালো খাবার পেল ভিকি রায়, কিন্তু লক্ষ্য করল তাদের বাহিরে যাওয়া আটকানোর জন্য তালা বন্ধ করে রাখা হয়েছে। ছোট্ট ভিকি ভাবল সে কোনো ভুল জায়গায় এসে ফেসে গেছে। সেখান থেকে কৌশলে বেরিয়ে পুনরায় আবার স্টেশনে পৌঁছালো সে। আবার সেই ছেলেদের সাথেই তার দেখা হলো। তারা তাদের যে কাজ, বোতল সংগ্রহ করা আর ঠান্ডা জল ভরে স্টেশনে বিক্রি করা, সেই কাজই করতে লাগলো ভিকি রায়। এখানেও শান্তি পেল না। এই ভিকি রায়কে এই কাজ এক দাদার আন্ডারে করতে হতো। এই জল বিক্রি করে যে টাকা হতো সেই টাকা দাদাকে দিলে তার বিনিময়ে সে পেট পুড়ে খাবার পেত। ভিকি ভাবল, এটাই কি জীবন? সে কি এর জন্যই সবকিছু ছেড়ে এখানে এসেছে? এই স্টেশন থেকে তাকে বেরোতেই হবে। ছোট্ট ভিকি একদিন স্টেশন থেকে বেরিয়ে এলো। সামনে এক খাবারের দোকানে এসে একটি কাজ পেয়ে গেল সে, বাসন ধোয়ার কাজ। ভিকির মতে এটাই ছিল জীবনের সব থেকে দুঃখের সময়।
সকাল থেকে রাত্রি পর্যন্ত একটানা কনকনে ঠান্ডা জলে বাসন ধুতে হতো তার। হাতে ইনফেকশন হয়ে যেত, তবুও তার কাজ বন্ধ হতো না। সামান্যতম মলম লাগিয়ে দেয়নি কেউ। এইভাবে ছয় মাস কাজ করে সে একদিন এক দয়ালু ব্যক্তি সম্মুখীন হলেন। সে বলল, তোমার এখানে কাজ করা উচিত নয়, তোমার তো এই সময় পড়াশোনা করা দরকার। এই বলে সালেমের এক চাইল্ড হোমে তাকে নিয়ে যাওয়া হলো। কিন্তু ভিকি জানায় যে সে পড়াশোনা করতে খুবই পছন্দ করে। তখন তাকে এক চাইল্ড হোমে পাঠানো হলো পড়াশোনার জন্য। সেখানে প্রত্যেক ক্লাসেই এইট্টি পার্সেন্ট অ্যাবাভ নিয়ে পাশ করতে থাকে, কিন্তু মাধ্যমিকে একটু খারাপ রেজাল্ট হয়ে যায় তার। ছোটবেলা থেকেই ভিকির ফটোগ্রাফির পেছনে খুবই মনোযোগ ছিল। খুব মন দিয়ে ক্লাস করত আর টিচারকে সেই কথা জানায়। সেই সময় ট্রাস্ট থেকে এক ফটোগ্রাফি প্রদর্শনের আয়োজন করা হয়। পৃথিবীর বিখ্যাত সব ফটোগ্রাফাররা সেখানে আসেন। সেই সাথে আসেন বিখ্যাত ফটোগ্রাফার বিগার্স বেঞ্জামিন। ওখানে আসে এবং ভিকিকে ফটোগ্রাফির বিষয়ে শিক্ষা দিতে শুরু করে। কিন্তু তাতে বিশেষ সুফল মিলল না তার, কারণ ভিকি ইংরেজিতে খুব বেশি নলেজ ছিল না। কিন্তু ফটোগ্রাফির কাজ সে চালাতে থাকে। এদিকে আঠেরো বছর হয়ে যাওয়ার পর সালাম ট্রাস্ট তাকে ছেড়ে দিতে হয়। এই সময় সে এক স্টুডিওতে কাজ নেয়, যেখানে বেতন ছিল মাত্র তিন হাজার টাকা। আর এখানে থাকাকালীন আড়াই হাজার টাকা দিয়ে সে রুম রেন্ট নেয় এবং আর পাঁচশো টাকা দিয়ে সে খাবার চালাতে থাকে। কিন্তু এইটুকু টাকাই তার চলল না, তাই সে হোটেলের ওয়েটারের কাজ শুরু করল। দু হাজার সাত সাল, যখন তার বয়স কুড়ি বছর, সামান্য কিছু টাকা জমিয়ে স্ট্রিট ড্রিম নামে একটি ফটো প্রদর্শনীর আয়োজন করলেন। সেখান থেকেই তার ভাগ্যের চাকা ঘুরতে থাকে। এবার ফটোগ্রাফির জন্য ব্রিটেন, ভিয়েতনাম, আমেরিকা এবং ধীরে ধীরে একজন ফেমাস ফটোগ্রাফারে পরিণত হন। নাইন ইলেভেনের যে বিস্ফোরণ হয়েছিল তার রিকনস্ট্রাকশনের ফটো তোলার জন্য তাকে নির্বাচিত করা হয়। ভারতে ফিরে আসার পর সালাম ট্রাস্ট তাকে international photographer for young people এর অ্যাওয়ার্ড দেওয়া হয় দু হাজার তেরো খ্রিস্টাব্দে। আটজন ফটোগ্রাফারকে এই পুরস্কার দেওয়া হয়েছিল, তার মধ্যে তিনি ছিলেন একজন। বর্তমানে তিনি তার বাবা মায়ের কাছে ফিরে এসেছেন এবং তাদের সমস্ত দায় দায়িত্ব মাথায় তুলে নিয়েছেন। আজ তিনি প্রতিষ্ঠিত, সম্মানিত এবং অর্থবান বিখ্যাত একজন ফটোগ্রাফার। তার জীবন কাহিনী আমি আপনার সামনে তুলে ধরলাম। একজন রাস্তার ছেলে যার নিজের থাকার জায়গা ছিল না, স্টেশনই ছিল তার রাত কাটানোর একমাত্র জায়গা, খোলা আকাশ ছিল তার একমাত্র ঘর। সেখান থেকে পৃথিবী বিখ্যাত ফটোগ্রাফার, কোটিপতি একজন মানুষে পরিণত হওয়ার কাহিনী। এটি এক প্রকার অসম্ভব বলে মনে হলেও এটাই সম্ভব করে দেখিয়েছেন ভিকি রায়। তার অনুপ্রেরণামূলক জীবন কাহিনী আমি আপনার সামনে তুলে ধরলাম, তার কারণ হলো আপনাকে অনুপ্রাণিত করার চেষ্টায় আমি সব সময় আপনার সাথে রয়েছি। এই জন্য আপনার জীবনে অনেক বাধা আসতে পারে, আপনি মনে রাখবেন আপনার জীবনে যত বড় বাধা আসছে আপনার লক্ষ্য কিন্তু ততটাই কাছে চলে এসেছে। লক্ষ্য স্থির রেখে এগিয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রতিদিন নিজেকে অনুপ্রাণিত রাখতে আমাদের সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্তই। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।